নমস্কার বন্ধুরা, আজকের পর্বে প্রথমেই দেখা যায় নন্দিনী তটিনীকে বলছে, কি বলছিস কি? তটিনী বলছে, হ্যাঁ দিদি, আজকে হয়তো ওরা আমাকে মেরে ফেলতো, তোদের জামাই না থাকলে আজকে হয়তো আমার খারাপ কিছু হতো। তখন নন্দিনী বলছে, ছি, এসব বলতে নেই, আইন বলে একটা জিনিস আছে। তটিনী তখন বলছে, হ্যাঁ জানি, আইন বলে একটা জিনিস আছে, আমি বিশ্বাস করি সেটা। তটিনী তখন বলছে, ওই লোকটা বারবার আমাদের আঘাত করে যাচ্ছে, উল্টে যদি আমরা আঘাত না করি তাহলে আমাদের অনেক ক্ষতি হয়ে যাবে। নন্দিনী তখন বলছে, কি করবি তুই, কি করবি, আমি তো আছি, আমি তো আছি তোদের পাশে। তটিনী তখন বলছে, এইভাবে কি বাঁচা যায় দিদি বলতো? বাচ্চারা যখন স্কুলে যাচ্ছে তখন ভয়, যখন স্কুল থেকে ফিরছে তখন ভয়, কর্তা যখন একটু বাড়িতে লেট করে ফিরছে তখন ভয়, সারাক্ষণ একটা ভয় আতঙ্ক তৈরি করে রেখেছে ওই কর্ণ চ্যাটার্জি। তুই জানিস না এই পরিবেশটা কতটা অসহ্যকর, কতটা কষ্টকর। নন্দিনী তখন বলছে, বেআইনিভাবে কোনো কাজ করা উচিত নয়। তটিনী তখন বলছে, বেআইনিভাবে কাজ তো ওই কর্ণ চ্যাটার্জি করছে। তটিনী তখন বলছে, তুই জানিস কি হয়েছিল কর্ণ চ্যাটার্জির সাথে আগের কথা কিছু? তখন নন্দিনী বলছে, চুপ কর, তুই চুপ কর, এসব কথা এখন বলিস না। তখন ওখানে পরশুরাম চলে আসে আর বলে, এই নিন চা। তটিনী তখন বলছে, তুমি কেন চা করে নিয়ে আসলে, চাটা তো আমিও করতে পারতাম, তোমার তো হাতে ব্যথা। এদিকে বলরাম পরশুরামকে ফোন করে আর জানায় যে মক্কেলকে খুঁজে পাওয়া গেছে। এরপর দেশি গিলবে আর কারোর অনিষ্ট করতে চলে যাবে। তারপর পরশুরামকে জিজ্ঞেস করে, তুই এখন বেরোতে পারবি? পরশুরাম বলে, হ্যাঁ বেরোতে পারবো। পরশুরাম তারপর ছাতা, ব্যাগ আর লুঙ্গি পরে তাড়াতাড়ি বেরিয়ে পড়ে। তটিনী নন্দিনীকে বলছে, জানিস দিদি, আমার বরকে মাঝে মাঝে একটু অন্যরকম লাগে। তারপর পরশুরাম একটা বারে পৌঁছায়, পৌঁছে দেখে কর্ণ চ্যাটার্জির সেই লোকটা ওখানে বসে মদ খাচ্ছে। তারপর তাকে মারে আর বলে, বল কত টাকা দিয়েছে তোকে এসব কাজ করার জন্য? তখন ওই লোকটি বলছে, তুই কার নাম বলছিস, আমি চিনি না কাউকে। তখন পরশুরামকে দুবার ঘুষি মেরে ওকে ফেলে দেয়। আর পাশ থেকে বলরাম ওই ছেলেটির দিকে বন্দুক ধরে আর বলে, কাকে মারছিস, কার গায়ে হাত দিয়েছিস, তোর বাপ হয় ও বাপ। তারপর পরশুরাম ছেলেগুলিকে খুব মারে আর শ্যুট করে আর বলে, বল কত নিয়েছিস? তখন বন্দুক যখন ছেলেগুলোর গালে ধরে তখন বলে যে, হ্যাঁ বলছি বলছি, 10 লাখ। পরশুরাম বলে, বিষ্ণুর ষষ্ঠ অবতার, পরশুরামের হাতে ছিল কুঠার, আর এই কমন ম্যান পরশুরাম যার হাতে আছে প্রহার আর পিস্তল। তারপর রান্না করতে করতে সব ভাবতে থাকে। এদিকে তো তটিনীর খাবার পুড়ে যাচ্ছে আর তার ছেলে লাট্টু এসে বলছে, মাম্মি মাম্মি খাবার পুড়ে যাচ্ছে। পরশুরাম বাজার থেকে মাছ শাকসবজি এনে যখন দেয় তখন লাট্টু বলে, পা মাছ আনার কোনো দরকার ছিল না, আমরা ডাল ভাত খেয়ে নিতাম। আমি তো এখন বড় হয়ে গেছি পা, জানি মারতে এনতে কত প্রবলেম হয়, আমি জানি যে আমার পা তো পোর, আমরা তো আর রিচ নই ওই দুষ্টু দাদুদের মতো। তখন পরশুরাম বলছে, কিচ্ছু হয়নি বা, তুমি ফিশ খাবে, তোমার অনেক শক্তি হবে, আর তারপর তুমি তোমার পায়ের মতো মানুষ হবে আর পরশুরামের মতো ফাইটার হবে।
তখন পিকো আসে আর বলে, মাম্মি মাম্মি, কেউ ফোন করে কিছু বলছে। তটিনী তখন বলছে, কার ফোনে? পিকো বলছে, তোমার ফোনে। এদিকে দেখা যায় কবির ফোন করেছে। কবির ফোন করে বলছে, একটা কথা বলো তো, যে লোকটা তোমাকে মারতে গেছিল তাকে পরশুরাম, ওই লোকটাকে পরশুরাম কি করে চিনল? তখন তটিনী বলে, তুমি আমাকে লোক পাঠিয়েছিলে না মারার জন্য? কবির তখন রেগে রেগে বলে, হ্যাঁ আমি পাঠিয়েছি। আর বলে, আবার পাঠাবো যতক্ষণ না কোর্টের ডেট আসছে। আমরা প্রাণপণ চেষ্টা করব তোমাকে মেরে দেওয়ার, জাস্ট উড়িয়ে দেওয়ার। তোমার লাশও খুঁজে পাওয়া যাবে না, গঙ্গা জলে ভাসিয়ে দেবো। তখন তটিনী কবিরকে বলে, তুমি এই অসভ্যতম করছো, বাবার পয়সায় ফুটানি দেখাচ্ছ এবং গুরুজনকে অসম্মান করছো। তখন তটিনীর ছোট বোন কবিরের কাছ থেকে ফোনটা নিয়ে তখন তটিনীকে বলে, সরি বর্দি ভাই, আমি সরি। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায় বন্ধুরা।